আরো একটি ছবি দেখাই আপনাদের। পাক সেনার ফেলে যাওয়া জিনিসপত্র বিক্রি করা হচ্ছে। পাক সেনার পোশাক, হেলমেট বিক্রি হচ্ছে রাস্তাতেই। PoK-এর আন্দোলনকারীরা মাত্র দশ টাকার বিনিময়ে বিক্রি করছেন পোশাক, হেলমেট। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ভিডিও, যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি republic bangla.
দশ দশ রুপয়ে, দশ দশ রুপয়ে ਭਾਣ, ਦਸ ਦਸ ਰੁਪਏ।
এই মুহূর্তে সেই ভাইরাল ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। pakistan সেনা তারা তাদের ফেলে যাওয়া হেলমেট, পোশাক বিক্রি করা হচ্ছে রাস্তাতে।
ਪੰਜਾਹਾਂ ਦੇ ਛੇ ਪੀਸ, ਪੰਜਾਹਾਂ ਦੇ ਛੇ ਪੀਸ ਭਾਣ, ਪੰਜਾਹਾਂ ਦੇ ਛੇ ਪੀਸ। ਦਸ ਦਸ ਰੁਪਏ, ਦਸ ਦਸ ਰੁਪਏ, ਦਸ ਦਸ ਰੁਪਏ, ਦਸ ਦਸ ਰੁਪਏ, ਦਸ ਦਸ ਰੁਪਏ ਭਾਣ, ਦਸ ਦਸ ਰੁਪਏ। ਪੰਜਾਹਾਂ ਦੇ ਛੇ ਪੀਸ, ਪੰਜਾਹਾਂ ਦੇ ਛੇ ਪੀਸ ਭਾਣ, ਪੰਜਾਹਾਂ ਦੇ ਛੇ ਪੀਸ। ਦਸ ਦਸ ਰੁਪਏ, ਦਸ ਦਸ ਰੁਪਏ ਭਾਣ, ਦਸ ਦਸ ਰੁਪਏ। ਪੰਜਾਹਾਂ ਦੇ ਛੇ ਪੀਸ, ਪੰਜਾਹਾਂ ਦੇ ਛੇ ਪੀਸ ਭਾਣ, ਪੰਜਾਹਾਂ ਦੇ ਛੇ ਪੀਸ। ਦਸ ਦਸ ਰੁਪਏ, ਦਸ ਦਸ ਰੁਪਏ, ਦਸ ਦਸ ਰੁਪਏ, ਦਸ ਦਸ ਰੁਪਏ, ਦਸ ਦਸ ਰੁਪਏ ਭਾਣ, ਦਸ ਦਸ ਰੁਪਏ। ਪੰਜਾਹਾਂ ਦੇ ਛੇ ਪੀਸ, ਪੰਜਾਹਾਂ ਦੇ ਛੇ ਪੀਸ ਭਾਣ, ਪੰਜਾਹਾਂ ਦੇ ਛੇ ਪੀਸ। ਦਸ ਦਸ ਰੁਪਏ, ਦਸ ਦਸ ਰੁਪਏ ਭਾਣ, ਦਸ ਦਸ ਰੁਪਏ। ਪੰਜਾਹਾਂ ਦੇ ਛੇ ਪੀਸ, ਪੰਜਾਹਾਂ ਦੇ ਛੇ ਪੀਸ ਭਾਣ, ਪੰਜਾਹਾਂ ਦੇ ਛੇ ਪੀਸ। ਦਸ ਦਸ ਰੁਪਏ, ਦਸ ਦਸ ਰੁਪਏ, ਦਸ ਦਸ ਰੁਪਏ, ਦਸ ਦਸ ਰੁਪਏ, ਦਸ ਦਸ ਰੁਪਏ ਭਾਣ, ਦਸ ਦਸ ਰੁਪਏ। ਪੰਜਾਹਾਂ ਦੇ ਛੇ ਪੀਸ, ਪੰਜਾਹਾਂ ਦੇ ਛੇ ਪੀਸ ਭਾਣ, ਪੰਜਾਹਾਂ ਦੇ ਛੇ ਪੀਸ।
এই মুহূর্তে সেই ভাইরাল ভিডিও দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই ভিডিও, যেখানে দশ টাকার বিনিময়ে বিক্রি করা হচ্ছে পাকিস্তানি সেনার পোশাক এবং হেলমেট।
ਦਸ ਦਸ ਰੁਪਏ, ਦਸ ਦਸ ਰੁਪਏ ਭਾਣ, ਦਸ ਦਸ ਰੁਪਏ। ਪੰਜਾਹਾਂ ਦੇ ਛੇ ਪੀਸ, ਪੰਜਾਹਾਂ ਦੇ ਛੇ ਪੀਸ ਭਾਣ, ਪੰਜਾਹਾਂ ਦੇ ਛੇ ਪੀਸ।
পাক সেনার ফেলে যাওয়া জিনিসপত্র রাস্তাতেই বিক্রি করছেন PoK-এর আন্দোলনকারীরা।
ਦਸ ਦਸ ਰੁਪਏ, ਦਸ ਦਸ ਰੁਪਏ, ਦਸ ਦਸ ਰੁਪਏ, ਦਸ ਦਸ ਰੁਪਏ, ਦਸ ਦਸ ਰੁਪਏ ਭਾਣ, ਦਸ ਦਸ ਰੁਪਏ।
এই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
ਪੰਜਾਹਾਂ ਦੇ ਛੇ ਪੀਸ, ਪੰਜਾਹਾਂ ਦੇ ਛੇ ਪੀਸ ਭਾਣ, ਪੰਜਾਹਾਂ ਦੇ ਛੇ ਪੀਸ। ਦਸ ਦਸ ਰੁਪਏ, ਦਸ ਦਸ ਰੁਪਏ ਭਾਣ, ਦਸ ਦਸ ਰੁਪਏ। ਪੰਜਾਹਾਂ ਦੇ ਛੇ ਪੀਸ, ਪੰਜਾਹਾਂ ਦੇ ਛੇ ਪੀਸ ਭਾਣ, ਪੰਜਾਹਾਂ ਦੇ ਛੇ ਪੀਸ। ਦਸ ਦਸ ਰੁਪਏ, ਦਸ ਦਸ ਰੁਪਏ, ਦਸ ਦਸ ਰੁਪਏ, ਦਸ ਦਸ ਰੁਪਏ, ਦਸ ਦਸ ਰੁਪਏ ਭਾਣ, ਦਸ ਦਸ ਰੁਪਏ। ਪੰਜਾਹਾਂ ਦੇ।
আর যে খবর দিকে নজর রাখবো, পাক অধিকৃত কাশ্মীর নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক শুক্রবার রাতে PoK নিয়ে বৈঠক, পাক সরকারের সঙ্গে বৈঠক বিক্ষোভকারীদের। বৈঠকে গণ অভ্যুত্থান থামানোর চেষ্টা। PoK-তে বিক্ষোভে নিহত বারো, আহত হয়েছেন পাঁচ শতাধিক। যে আপডেট এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে, প্রায় পাঁচ শতাধিক আহত এবং নিহত হয়েছেন বারো জন। এবং এই পাক অধিকৃত কাশ্মীর নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক শুক্রবার রাতে, PoK নিয়ে বৈঠক, পাক সরকারের সঙ্গে বৈঠক বিক্ষোভকারীদের। একদিকে আন্দোলন চলছে, রাস্তায় নেমে প্রতিবাদ জানানো হচ্ছে, স্লোগান উঠছে, ঠিক তারই মাঝে শুক্রবার রাতে অর্থাৎ গতকাল রাতে PoK নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক, উচ্চ পর্যায়ের বৈঠক হয় পাক সরকারের সঙ্গে বিক্ষোভকারীদের। বৈঠকে গণ অভ্যুত্থান থামানোর চেষ্টা পাক সরকারের, কিন্তু এই অভ্যুত্থান কি থামবে তা নিয়ে প্রশ্ন উঠছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজা গোপাল ধর চক্রবর্তী। স্বাগত আপনাকে republic bangla-য়। পাক অধিকৃত কাশ্মীর নিয়ে গতকাল উচ্চ পর্যায়ের একটি বৈঠক হয়েছে, পাক সরকারের সঙ্গে বৈঠক হয়েছে বিক্ষোভকারীদের, কিন্তু এই গণ অভ্যুত্থান থানা থামানোর যে চেষ্টা তা কি সফল হবে, কি মনে করছেন, কি বলবেন?
দেখুন, মানে জয়েন্ট আওয়ামী অ্যাকশন কমিটি, যেটা pakistan অকুপাইড কাশ্মীরে যারা এই মুভমেন্টের নেতৃত্ব দিচ্ছে, তারা খালি যে খাবার দাবারের দাম কমুক তা তো নয়, আটার দাম কমুক সেটা চেয়েছে, বিদ্যুতের দাম কমুক তারা চেয়েছে, কিন্তু তারা একই সঙ্গে ব্যাপক রাজনৈতিক সংস্কারও চেয়েছে, স্বাধীনতা চেয়েছে, ভোটের অধিকার চেয়েছে। মানে বোঝা যাচ্ছে যে এই আন্দোলনটা আটত্রিশটা দাবি তাদের আছে। কেবলমাত্র যে খাবার দাবারের সংকট থেকেই তাদের আন্দোলন তা নয়, আন্দোলনটা আরো বৃহত্তর, এবং সেটা pakistan সরকারের পক্ষে এক্ষুনি মেটানো খুবই মুশকিল। যখন দেখা যাচ্ছে বালুচিস্তান, খাইবার পাখতুনখোয়া এই দুই জায়গায় ব্যাপকভাবে আন্দোলন শুরু হয়েছে, পাঞ্জাব এবং সিন্ধ এই দুটোই ওদের বাদ আছে, সব জায়গাতেই আন্দোলন চলছে। এখন pakistan অকুপাইড কাশ্মীরে সেখানকার মানুষ, মুজফ্ফরাবাদ, আমরা দেখলাম পুঞ্চে, কোটলিতে, সব জায়গায় সব জায়গাতেই তারা পথে নেমেছে। এখন সেখানে আমরা জানি যে pakistan অকুপাইড কাশ্মীরে শুধু সেখানে সেনা নেই, সেখানে কিন্তু মানে যাদের যে জঙ্গি সংগঠনগুলো সবকটা, জৈশে মোহাম্মদ, হ্যাঁ, লস্কর ই তৈবা, হিজবুল এবং রেজিস্ট্যান্স ফোর্সে প্রত্যেকেরই কিন্তু ঘাঁটি আছে। এরাও কিন্তু আন্দোলন দমাবার চেষ্টা করবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এরা কিন্তু কেউই ছাড়বে না, এরা সবাই আন্দোলন দমাবার চেষ্টা করবে। তবে যেটা বোঝা যাচ্ছে, কেউ কেউ ভারতীয় পতাকা নিয়ে আন্দোলন করছে, তাদের মধ্যে ধারণা হয়েছে যে ভারতে যে উন্নয়ন ঘটছে এবং বিশেষ করে তিনশো সত্তর দ্বারা বিলুপ্তির পরে, এটা একটা তাদের মধ্যে বিরাট আশার সঞ্চার করেছে যে আমরা যদি ভারতে যেতে পারি, যে ধরনের অত্যাচার হচ্ছে pakistan অকুপাইড কাশ্মীরে, সেখান থেকে আমরা মুক্ত হতে পারবো। একটা ছোট্ট বলি, ছোট্ট তথ্য দিই, pakistan কাশ্মীরে যে খরচা করেছে, ওদের যে কাশ্মীর যেটা অকুপাই করেছে, তার ষোলো গুণ আমরা খরচা করি। তবে আমরা আমাদের জনগণকে বঞ্চিত করিনি। হ্যাঁ, আমাদের সম্বন্ধে অপপ্রচার ঘটেছে, কিন্তু আমরা আমাদের জনগণকে রাজনৈতিক ক্ষমতা এবং সেখানে উন্নয়ন কি করে দেওয়া যায় সেই চেষ্টা আমাদের আমাদের সামর্থ্য অনুযায়ী যথেষ্ট চেষ্টা হয়েছে। সেটা এপারের মানুষ বুঝছে, ওপারের মানুষ বুঝছে। এখন দেখা যাক তারা যদি সবাই মিলে মনে করে ভারতে আসবে, আমরা সেই অপেক্ষায় থাকবো। আমরা কেড়ে নিতে পারি না, line of control, international line of control internationally recognised, সেখানে আমরা যে জোর করে কেড়ে নেবো এ ধরনের যারা কথা বলছে এটা সম্ভব নয়। এবং সেখানে চায়না pakistan ইকোনমিক করিডোর ওখান দিয়ে একটা বড় অংশ গেছে, pakistan চায়নাও ইন্টারভেন করবে। চায়নার সঙ্গে আমরা সম্পর্ক ভালো করতে চাইছি ট্রাম্পের এই খামখেয়ালি পড়ার পরে। এর ফলে আমাদের যেটা করতে হবে, ওয়েট করতে হবে। আমাদের বাংলাদেশ টাইপ মুভমেন্ট, ওটা এগিয়ে চলো।
বেশ, একদমই অপেক্ষা করতে হবে আমাদের সেই ছবি দেখার জন্য। ধন্যবাদ। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজগোপাল ধর চক্রবর্তী আমাদের সঙ্গে ছিলেন। এই মুহূর্তে তিনটে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। pakistan অধিকৃত কাশ্মীরে বিক্ষোভ চলছে লাগাতার, সেই বিক্ষোভ গতকাল মাঝরাতেও সেই বিক্ষোভ চলেছে, রাস্তায় স্লোগান দিয়েছেন হাজার হাজার বিক্ষোভকারী। আর অন্যদিকে আন্দোলনকারীদের রুখতে পাক সেনার যে তৎপরতা, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। মুজফ্ফরাবাদের দিকে রওনা পাক সেনার, একের পর এক গাড়ি ছুটছে। আর অন্যদিকে দেখতে পাচ্ছেন পাক সেনার পোশাক বিক্রি হচ্ছে। পাক সেনার ফেলে যাওয়া যে পোশাক রাস্তায় দশ টাকার বিনিময়ে বিক্রি করছেন যারা আন্দোলনকারীরা রয়েছেন তারা। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি republic bangla, এই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর এই বিষয় নিয়ে বিজেপি নেতা দিলীপ ঘোষ কি বলেছেন শোনাবো আপনাদের।
pakistan এর যা অবস্থা, পাক কাশ্মীরের অবস্থা তো খারাপ ছিলই, এখন সারা pakistan এ খাওয়া দাওয়া নেই, তেল নেই, জামা কাপড় নেই, আটা নেই, দুরবস্থা। তারপরে অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিওর, তো একটা অসফল রাষ্ট্র। তো ওরা থাই আজাদ কাশ্মীরের লোকেরা থাকতে চাইছে না ওখানে, পাক কাশ্মীরের লোকেরা। তারা অনেক দিন আগের থেকেই বলেছে আমরা ভারতের সঙ্গে যেতে চাই। সেটা আস্তে আস্তে এখন জোর হচ্ছে আন্দোলনটা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।